আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো আমার বৃক্ষরোপণ এর সামান্য প্রচেষ্টা, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ পৃথিবী গড়ে তুলতে সাহায্য করবে। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক শ্রোতা, ভিডিওটিতে আবারও স্বাগতম। দেরিতে হলেও অবশেষে এই বছরে বৃক্ষরোপণ করতে পারলাম। কলেজ জীবন থেকে গ্রামে কিংবা ঢাকার বাসার ছাদে গাছ লাগানোর সঙ্গে আমি জড়িয়ে আছি। মানে শুধু একটি চারা গাছ রোপণ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ পৃথিবী গড়ে। বৃক্ষরোপণের আদর্শ সময় হলো জুন জুলাই মাস, তবে সঠিক যত্ন নিলে বছরের অন্য সময়েও গাছ লাগানো যায়। আজকের এই বৃক্ষরোপণ কার্যক্রমে অংশ নিতে পেরে সত্যি আনন্দিত। আশা করি আমাদের সবার ছোট ছোট প্রচেষ্টায় গড়ে উঠবে একটি সবুজ প্রাণবন্ত পৃথিবী। দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন।